ফেসবুকের গাইডলাইন জানলে ফেসবুকে কাজ করা সহজ হয়ে যাবে। আর যখন আপনি গাইডলাইন জানবেন তাহলে আপনি নিজের মতো করে আপনি আপনার পেজকে সাজাতে পারবেন, আপনার ভিডিওতে থেকে আর্নিং করতে পারবেন। এবং সঠিক গাইডলাইনটা কি এ বিষয়ে আমরা অনেকে জানতে চাই, আসলে সঠিক গাইডলাইনটা কি। আমরা একটা পেজের শুরু থেকেই ভুলভাল কাজ করে ফেলি, যার কারণে আমাদের অনেক সময় সফলতা পেতে একটু কষ্ট হয়ে যায়। যে কোনো ব্যবসা এবং যে কোনো ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠা করার জন্য অবশ্যই সঠিক গাইডলাইন জানা অবশ্যই প্রয়োজন। তা ফেসবুকের আর্নিংটা হয় দুইভাবেতে। প্রথম আর্নিংটা হয় আপনার মনিটাইজেশন অন করে ভিউয়ের মাধ্যমে, একটা ভিউয়ের মাধ্যমে। তা আসলে সঠিক গাইডলাইনটা কি? সঠিক গাইডলাইন বলতে ভিডিও দেওয়ার ক্ষেত্রে আপনার পেজের শুরু থেকে, পেজ যেদিন থেকে খুলেছেন সেই দিন থেকে আপনার মাথায় একটাই লক্ষ্য থাকবে যে আপনি যে ক্যাটাগরির উপর ভিডিও করতেছেন সেই ক্যাটাগরির উপর ভিত্তি করে আপনি ভিডিও দেবেন। এক এক দিন এক রকম ভিডিও দেবেন না, এতে করে আপনার ভিডিওগুলো ফরইতে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। কারণ আমরা ভুল করে ফেলি, আমরা ভুল করে ফেলি এই জন্য যে আমরা একটা পেজ খুলেই বিভিন্ন গ্রুপে গিয়ে, বিভিন্ন মানে ভিডিওতে গিয়ে, বিভিন্ন কমেন্ট বক্সে গিয়ে follow to follow, back to back, এভাবে করে আমরা ফলোয়ার অর্জন করে ফেলি। এক এক ভিডিওতে আমরা কমেন্ট করি, এক এক ভিডিওতে কমেন্ট করার কারণে আমাদের সঠিক অডিয়েন্স আমাদের পেজে আসে না, সঠিক অডিয়েন্স আমাদের পেজে আসে না। আপনারা বলতে পারেন ভাই গাইডলাইন কথা, গাইডলাইনের কথা বলেন, কিন্তু কি বলতেছেন? আসলে গাইডলাইন এটাই একটা গাইডলাইন, এটা একটা গাইডলাইন। হ্যাঁ, আপনি বলতে পারেন ভাই এটা তো সঠিক গাইডলাইন না। আসলে ফেসবুকের মূল গাইডলাইন কি? ফেসবুকের মূল গাইডলাইন হচ্ছে আপনার ভিডিও দেওয়ার ক্ষেত্রে যে আপনি সেন্সিটিভ কন্টেন্ট দিতে পারবেন না, আপনি উস্কানিমূলক বক্তব্য ভিডিও দিতে পারবেন না, রক্তাক্ত ছবি, রক্তাক্ত ভিডিও, সংঘর্ষমূলক ছবি, কাউকে আক্রমণাত্মক কথাবার্তা, এগুলো স্বাভাবিক কথা, এগুলো মানুষ স্বাভাবিক সবাই জানে। আসলে যেভাবে সফলতা পাওয়া যায় সেই গাইডলাইনের কথা আমি বলছি। আপনার পেজের শুরু থেকেই আপনি সঠিক গাইডলাইন এভাবে মানবেন যে আপনি যে ভিডিও করতেছেন সেই রিলেটেড ভিডিও দেখবেন, সেই রিলেটেড ভিডিও দেখে তার উপর ভিত্তি করে তাকে তাকে লাইক কমেন্ট করবেন, তার ভিডিওতে তার ভিডিওতে লাইক কমেন্ট করে তাকে ফলো করবেন। এবার আসুন যে এই গাইডলাইন দুইভাবে আর্নিং হয় কেন। একটা আর্নিং আসে আমাদের ভিউর মাধ্যমে, মনিটাইজেশন তো অবশ্যই অন হওয়া লাগবে। মনিটাইজেশন অন হওয়ার পরে দেখুন আমার ভিডিওতে যদি এক হাজার দুই হাজার ভিউ হয়, ছয় মাস কিংবা এক বছরে আমি একটা আর্নিং তুলতে পারবো না, ছয় মাস কিংবা এক বছরে একটা আর্নিং তুলতে পারবো না। আর যদি ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে, প্রত্যেক মাসে মোটামুটি একটা স্যালারি আসবে, যেটা হয়তো আপনার আমার সংসারের জন্য একটু হলেও স্বাচ্ছন্দ্য ফিল হবে, সেখান থেকে কিছু একটা পাবো। এখানে আপনাকে ভিউ ভিউ আনতে হবে। আপনার ফলোয়ার কি আছে কি নাই এটা আপনার দেখার কোনো প্রয়োজন না। ফলোয়ার দিয়ে ফেসবুক এখানে আর্নিং দেবে না।
ফলো দিয়ে ফেসবুকে আর্নিং দেবে না। আপনার সঠিকভাবে আপনি ভিডিওগুলো আপলোড করবেন, আপনি যে রিলেটেড ভিডিও করতেছেন সেই রিলেটেড ভিডিওতে আপনি লাইক কমেন্ট করে ফলো করবেন এবং সেই রিলেটেড পেজ ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনার ভিডিওগুলো ওই ধরনের অডিয়েন্সের সামনে ফেসবুক যত পৌঁছে দেবে তত আর্নিং আপনার বৃদ্ধি হবে। এবং দ্বিতীয় আর্নিংয়ের পথ, এই আর্নিংটা করার জন্য আপনাকে আর একটু অন্য কাজ করতে হবে। আপনার ভিডিও যেমন তেমন হোক, এক হাজার দুই হাজার তিন হাজার ভিউ হোক, কোনো সমস্যা না, কিন্তু আপনার ভিডিও থেকে ভিডিওতে হাজার হাজার কমেন্ট আনতে হবে। হাজার হাজার কমেন্ট যখন আনবেন তখন বড় বড় স্টার সেন্টার যারা আছে তারা টার্গেট করে যাদের ভিডিওতে যাদের পোস্টে হাজার হাজার কমেন্ট আসে, লাইক আসে, তাদের ভিডিওতে তারা স্টার গিফট করে তাদের পোস্টে। তাদের উপকার হচ্ছে এই স্টার গিফট করার মাধ্যমে তাদের পেজে অনেকগুলো ফলোয়ার, অনেকগুলো অডিয়েন্স তাদের পেজে গিয়েও তাদের পেজের ভিডিও দেখে সেখানেও তারা লাইক কমেন্ট করে, যারা স্টার গিফট করে। আপনার পেজের ভিডিওতে হাজার হাজার কমেন্ট আসছে, সেখানে দেখা যাচ্ছে বড় বড় স্টার সেন্টাররা সেখানে সে লাইক কমেন্ট করলো, করে সেখানে কিছু স্টার দিয়ে গেল। স্টারের মাধ্যমে আপনি আর্নিং করতে পারলেন। কিন্তু আপনার ভিডিওতে যদি কমেন্ট না আসে আপনি স্টার পাবেন না। আপনার ভিডিওতে মিলিয়ন ভিউজ হোক কিন্তু স্টার পাবেন না। হ্যাঁ পাবেন হয়তো অল্প দুই একটা কি দু পাঁচটা পাবেন, কিন্তু আপনার ভিডিওতে যখন হাজার হাজার কমেন্ট আসবে সেখানে আপনার ভিডিওতে বড় বড় স্টার সেন্টাররা শত শত স্টার গিফট করবে। আর স্টার গিফট করার মাধ্যমে আপনাকে আর্নিংটা হবে। একটা স্টারের মাধ্যমে আর্নিং হলো। যারা স্টার সেন্টারদের সঙ্গে সম্পর্ক ভালো করার জন্য আপনার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ হোক বানাই হোক সেটা দেখার কোনো প্রয়োজন নাই, এক হাজার দুই হাজার তিন হাজার ফলো ভিউ হোক কোনো সমস্যা নেই, কিন্তু হাজার হাজার কমেন্ট আসতে হবে। হাজার হাজার কমেন্ট যদি আপনি আপনার ভিডিওতে আনতে পারেন তাহলে আপনার ভিডিওতে বড় বড় স্টার সেন্টাররা শত শত হাজার হাজার স্টার গিফট করে আপনার আর্নিংটা সেখান থেকেই বৃদ্ধি করে দেবে। মাস গেলে দেখা যাচ্ছে সেখান থেকে হাজার হাজার ডলার আসতে পারে স্টার গিফট গিফটের মাধ্যমে। তো আপনার এই সঠিক গাইডলাইনটা আপনাকে জানতে হবে। আপনি কোন ক্যাটাগরির উপর ভিত্তি করেন, আপনি স্টারের উপর আর্নিং করতে চাচ্ছেন না আপনি মনিটাইজেশন অন করে আপনার ভিডিওর ভিউ বৃদ্ধি করে সেখান থেকে আর্নিং করতে চাচ্ছেন। এই আপনার এটা একটা টার্গেট রাখতে হবে যে না আমি স্টার থেকে আর্নিং করব, তাহলে আপনার স্টারের দিকে ঝুঁকে যেতে হবে। আপনার বড় বড় পোস্টে গিয়ে যেখানে হাজার হাজার কমেন্ট আছে, লাইক আছে, সেখানে গিয়ে আপনার কমেন্ট করতে হবে এবং আপনার টেক রিলেটেড ভিডিও দেন, সেই টেক রিলেটেড ভিডিওতে আপনার ভিডিওতে কমেন্ট আনতে হবে। এমন ভিডিও দেবেন সেই ভিডিওতে আপনার কমেন্ট আনতে হবে। কমেন্ট আনার মাধ্যমে তাদের কাছ থেকে স্টার গিফট আপনার পেজের ভিডিওতে আসবে, আপনার পোস্টে আসবে এবং সেই পোস্টের মাধ্যমে যারা স্টার গিফট করবে তার মাধ্যমে আপনার আর্নিংটা হবে। আর যদি মনে করেন যে না আমি স্টারের উপর নির্ভরশীল হতে পারবো না, আমার ভিডিওতে আমি অত কমেন্ট আনার জন্য এত কষ্ট আমি করতে পারবো না, তাহলে একটাই কষ্ট করতে হবে আপনাকে, আপনি যে রিলেটেড ভিডিও দিচ্ছেন সেই রিলেটেড ভিডিও অবশ্যই দিবেন, একই রেটভাবে দিবেন। আর সেখানে আপনার ওই রিলেটেড ভিডিওর উপর যারা ভিডিও করে তাদের ভিডিওতে গিয়ে কমেন্ট করবেন, তাহলে আপনার ভিডিওগুলো যেমন ভিডিও এবং ওই ধরনের দর্শক, ওই ধরনের অডিয়েন্সের সামনে ফেসবুক আস্তে আস্তে আপনার ভিডিওগুলো পৌঁছে দিয়ে আপনার আর্নিংটা বৃদ্ধি করে দেবে। এটাই হচ্ছে সঠিক গাইডলাইন, এটাই হচ্ছে সঠিক গাইডলাইন। কিন্তু আমরা অনেকে আসলে বুঝতে পারি না। আমরা অনেকে বলি যে আমার ভিডিওতে কমেন্ট করুন, শত শত ফলোয়ার নিয়ে যান, আমার ভিডিওতে কমেন্ট করুন, এঙ্গেজমেন্ট বাড়িয়ে নিন, আমার ভিডিওতে কমেন্ট করুন, তাহলে আপনার ফলোয়ার বৃদ্ধি পেয়ে যাবে, আপনি আমাকে ফলো করুন, আমি আপনাকে ফলো করব। এভাবে করে আসলে সময় নষ্ট করলে আসলে সফলতা পাওয়াটা অনেক কষ্ট হয়ে যাবে। আপনি কষ্ট করবেন, আপনি বহুত কষ্ট করবেন, কিন্তু কষ্টের ফলটা পাইতে কষ্ট হয়ে যাবে। কারণ এই ভুলটা আমি নিজেও করেছি, আমি নিজেও করেছি, যার কারণে এর একটা ছোটোখাটো একটু অভিজ্ঞতা আছে। তো এই এর উপরে ভিত্তি করে একটা ভিডিও আসবে যে আসলে ভুলটা কি করেছি এবং সেটা কিভাবে শুধরে নিয়েছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। লাইক করতে এবং কমেন্ট করতে ভুলবেন না। আপনার কী ধরনের ভিডিও চান সেটাও বলবেন। আল্লাহ পাক সবাইকে সুস্থ সুন্দর রাখুক। আল্লাহ হাফেজ।